নমস্কার, welcome to Health Inside. আমার নাম ডক্টর তুষ্টি গাঙ্গুলি। আমি একজন হেমাটোলজিস্ট অ্যান্ড হেমাটো অঙ্কোলজিস্ট। আমি কলকাতা প্র্যাকটিস করি বিভিন্ন জায়গায় এবং আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি সেই বিষয়টা হচ্ছে অ্যানিমিয়া। অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা। তো আমাদের দেশে এই জিনিসটা অত্যন্ত কমন একটা জিনিস, রোগ বা সিমটম বলতে পারেন, যেটা নিয়ে প্রায় সত্তর শতাংশ মহিলারা, বিশেষ করে আরও বাচ্চারা এই রোগটাতে ভোগেন। অ্যাকচুয়ালি বলতে গেলে অ্যানিমিয়াটা কিন্তু কোনো রোগ নয়, অ্যানিমিয়া একটা রোগের লক্ষণ। অ্যানিমিয়া বিভিন্ন কারণে হতে পারে। খুব সাধারণ সিম্পল একটা কারণ হতে পারে যে খাওয়া দাওয়ায় অপুষ্টি, বিশেষ করে আয়রনের অভাব, আরও কিছু কিছু ভিটামিনস যেমন ধরুন ভিটামিন বি টুয়েলভের অভাব, এইসব কারণে যেমন অ্যানিমিয়া হতে পারে। অ্যাট the same time আবার অনেক কঠিন রক্তের রোগের কারণেও কিন্তু অ্যানিমিয়া হতে পারে। যেমন ধরুন বোন ম্যারোতে যদি কারোর ফেলিয়ার হয়, বোন ম্যারো ফেলিয়ার, যেমন ধরুন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, এমডিএস, অথবা বোন ম্যারোতে কোনো ক্যান্সার বাসা বেঁধেছে, যেমন ধরুন লিউকিমিয়া অথবা লিম্ফোমা অথবা মাইলোমা, সেগুলো ক্ষেত্রেও কিন্তু অ্যানিমিয়া হতে পারে। তো আগে জেনে নিতে হবে যে অ্যানিমিয়ার সিমটমগুলো কি কি। অ্যানিমিয়ার সিমটম খুব সাধারণ ধরনের সিমটম হয়। অনেক সময় অনেকে বুঝতেই পারে না যে সেটা তারা অ্যানিমিয়ায় ভুগছেন। কি করে হয়, কি করে বুঝবো আমরা যে আমাদের অ্যানিমিয়া হচ্ছে? প্রাথমিকভাবে যেটা হতে পারে সেটা হচ্ছে যে আমি আগে যতটা কাজ করতে পারতাম এখন ততটা কাজ করতে পারছি না। আগে যতটা পরিশ্রম করতে পারতাম এখন তার থেকে অনেক কম পরিশ্রম করেই মনে হচ্ছে যেন এবার একটু রেস্ট নিলে ভালো হয়, এবার একটু শুয়ে থাকলে ভালো হয়। অথবা একটু স্ট্রেসফুল কাজ করলেই মনে হচ্ছে যে যেন বুকটা ধরফর করছে, বুকে ব্যথা করছে, বা অথবা শ্বাসকষ্ট হচ্ছে। অনেক সময় মুখ ফুলে যেতে পারে, পা ফুলে যেতে পারে। অনেক সময় অনেকে এরকমও বলেন, হয়তো আশেপাশের লোক বিশেষ করে মহিলাদের বলছেন, আরে তুমি খুব ফর্সা হয়ে যাচ্ছ। অ্যাকচুয়ালি কিন্তু ফর্সা হচ্ছে না। বা বাড়ির বাচ্চাটা, আহা খুব সুন্দর ফর্সা বাচ্চা তো, অ্যাকচুয়ালি ফর্সা কিন্তু তারা হচ্ছেন না। রক্তের অল্পা অল্পতার জন্য বা রক্তাল্পতা বা রক্ত কম থাকার জন্য শরীরের যে নর্মাল যে কালারটা সেটা থাকছে না, সেই কারণে শরীরটা ফ্যাকাশে দেখাচ্ছে। আর আমরা এটাকে ভুল করি যে উনি হয়তো ফর্সা হয়ে যাচ্ছেন। অনেকে খুব খুশি হন যে আমি ফর্সা হয়ে যাচ্ছি, বাহ খুব ভালো, ফেয়ারনেস ক্রিম ছাড়াই ফর্সা হচ্ছি। কিন্তু সেটা কিন্তু সবসময় ঠিক নয়।
তার সাথে সাথে যদি আপনার এই সিমটমগুলোও হচ্ছে যে আপনি টায়ার্ড হয়ে যাচ্ছেন, অল্প কাজ করে রেস্ট নিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভাবতে হবে যে এটা কিন্তু অ্যানিমিয়ার সিমটম হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে একটা অদ্ভুত জিনিস দেখা যায়, অনেক সময় পাইকা বলে একটা জিনিস হয়, যেটাকে আমরা বলি যে মাটি খাওয়া। অনেক বাচ্চারা দেখবেন মাটি তুলে খাচ্ছে, চক খাচ্ছে, হ্যাঁ, যেই জিনিসগুলো খাবার জিনিস নয় সেগুলোকে খাচ্ছে। এই সিমটমটা কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার একটা খুব স্পেসিফিক সিমটম। আরেকটা জিনিস হয় যে বাচ্চাদের স্কুলে মনোসংযোগের অভাব। স্কুলের দিদিমণি কমপ্লেন করছেন যে না, আমাদের বাচ্চাটা না, আপনার বাচ্চাটা ঠিক পড়াশুনো করছে না, পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছে বা পড়তে পড়তে অন্যদিকে মন দিয়ে দিচ্ছে। সবসময় যে বাচ্চাটা দুষ্টুমি করছে তা কিন্তু নয়, এটাও হতে পারে যে আপনার বাচ্চাটার একটা অ্যানিমিয়া দেখা দিয়েছে। এবারে আমাদের দেশে বাচ্চাদের মধ্যে এবং মহিলাদের মধ্যে অ্যানিমিয়ার প্রবণতাটা বেশি, তার কারণ আছে। তার কারণটা হচ্ছে এটাই যে বিশেষ করে ইয়াং মহিলাদের যাদের পিরিয়ড হচ্ছে তাদের কিন্তু প্রতি মাসে মাসে পিরিয়ডের সময় একটা ব্লিডিং হয়, এটা আমরা সবাই জানি। এবারে আমাদের দেশে বিশেষ করে আমাদের দেশের মা ঠাকুমারা, মহিলারা একটা ওই ত্যাগ অনেক বড় জিনিস ভেবে তারা কি করেন, নিজের যে ভালো পুষ্টিকর খাবারটা বাড়ির পুরুষ মানুষদের খাইয়ে দেন, নিজেরা কিন্তু খুব অল্প খেয়ে বেঁচে থাকার চেষ্টা করেন এবং ভাবেন যে এটাতেই আমি খুব ভালো আছি। তার ফলে যেটা হয় যে পুষ্টিকর খাবারগুলো তারা নিজেরা খাচ্ছেন না, যেটার কারণে অলরেডি তারা অপুষ্টিতে ভুগছেন। তার ওপরে যখন ব্লিডিংটা শুরু হয় তখন অলরেডি একটা কম পুষ্টি থাকার কারণে সে যেটুকু আয়রন তার শরীরে জমেছে সেই আয়রনটাও বেরিয়ে চলে যাচ্ছে। এবার এই রকম একজন অপুষ্ট মা যখন একটি বাচ্চার জন্ম দেন, সেই বাচ্চাটা কিন্তু জন্মগতভাবেই আয়রন ডেফিসিয়েন্ট অবস্থাতেই জন্মাচ্ছে। সেই বাচ্চা যখন সেই মায়ের দুধ খাচ্ছে সেটাও আয়রন ডেফিসিয়েন্ট। অতএব মা থেকে বাচ্চা এই যে আয়রন ডেফিসিয়েন্সির যে ধারাবাহিকতাটা, এটা চলে চলেছে, বংশ পরম্পরায় তারা অ্যানিমিক রয়েছেন। আরেকটা সময় হয় বিশেষ করে বয়স সন্ধির সময় এবং যখন পিরিয়ডটা স্টপ হয়, ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে, সেই সময় হঠাৎ করে অনেকের দেখা যায় যে পিরিয়ডে খুব সিভিয়ার ব্লিডিং হচ্ছে। এক্ষেত্রেও মহিলারা অনেক সময় লজ্জার খাতিরে এটা বাড়িতে কাউকে জানান না যে আমার পিরিয়ডটা অনেক বেশি হচ্ছে, এটা জানানো দরকার, ডাক্তারের কাছে যাওয়া দরকার। এই জায়গাগুলো ওনারা অনেক সময় বলেন না। না বলার ক্ষেত্রে দেখা যায় যে এই অ্যানিমিয়াটা খুব সিভিয়ার আকার ধারণ করেছে, অনেক সময় পেশেন্টকে ইভেন হসপিটালাইজ করতে হয়েছে সিভিয়ার হিমোগ্লোবিন কমে যাওয়ার জন্য। তো এই সব কারণেও কিন্তু অ্যানিমিয়াটা হতে পারে, এগুলোই বেশি কমন।
এইবারে যদি আসি যে কঠিন রোগের ক্ষেত্রে, সেগুলো অনেক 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 রেয়ার। সুতরাং অ্যানিমিয়া হয়েছে মানেই আমার ব্লাড ক্যান্সার হয়েছে ব্যাপারটা কিন্তু এই রকম নয়, বরং বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে রেফারেন্সগুলো পাই সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে অ্যানিমিয়াগুলো কিন্তু খুব সাধারণ অসুখ, বেশিরভাগ ক্ষেত্রেই অপুষ্টিজনিত কারণ, সেকেন্ডারিলি যে বেশি ব্লিডিং হচ্ছে, তৃতীয়ত দেখা যায় যে সিরিয়াস রোগ। সেই সিরিয়াস রোগগুলো ডায়াগনোসিস করা অবশ্যই দরকার। সেই জন্যই প্রত্যেকটা অ্যানিমিয়া পেশেন্টেরই উচিত একজন ডাক্তারের কাছে যাওয়া, তার অ্যানিমিয়াটার কারণ জানা এবং সেই অ্যানিমিয়াটার চিকিৎসা করা। কারণ যদিও বেশিরভাগ ক্ষেত্রে এটা খুব সাধারণ জিনিস, সেটা বেশিরভাগ ক্ষেত্রেই কোনো প্রবলেম করছে না, কিন্তু এটা এক সিরিয়াস রোগের লক্ষণ হতে পারে যেটা চেপে গেলে পরবর্তীকালে সেটা লাইফ থ্রেটেনিং হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে অ্যানিমিয়া, ক্রনিক অ্যানিমিয়ার কারণে আপনি অসুস্থ হয়ে রয়েছেন বা আপনার বাচ্চাটি অসুস্থ হয়ে রয়েছে, সে কিন্তু নিজের ফুল পোটেনশিয়াল অনুযায়ী কাজকর্ম করতে পারছে না যতটা সে করতে পারতো যদি তার অ্যানিমিয়া না থাকতো। তো অতএব অ্যানিমিয়াকে অবহেলা করবেন না, যাই কারণ হোক না কেন সেই অ্যানিমিয়াটার কিন্তু ডায়াগনোসিস দরকার, কেন অ্যানিমিয়া হলো এবং অ্যানিমিয়াটার সঠিক চিকিৎসা দরকার। তাহলে অ্যানিমিয়া হলে বা অ্যানিমিয়ার যদি কোনো সিমটম আপনার বা আপনার প্রিয়জনদের কারুর হয়, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে আসুন এবং সেটার কারণ জানুন, তার চিকিৎসা করান। ধন্যবাদ।